আপনাদের রাজউক বিল্ডিংয়ে ঢুকলেই মনটা খারাপ হয়ে যায়। রাজউকের এস্টেট ডিপার্টমেন্টে এসে কেউ হাঁটাহাঁটি না করে ঘাম না ঝরিয়ে আসলে সেবা পায় না। রাজউকের রাজনৈতিক প্রেশার থেকে রাজউককে মুক্ত রাখাটা খুবই জরুরি, নতুবা এই প্লট বাণিজ্য থেকে আপনারাও মুক্তি পাবেন না, দেশের মানুষও মুক্তি পাবে না। রাজউক যেন আজকে থেকে দরিদ্র মানুষ না হলে বা যাদের হাউজিং লাগে তাদের ছাড়া আর কারো পিপল ইন নিড, আপনারা তাদের হাউজিং করেন। আপনারা দেখেন পূর্বাচল করেছেন, পূর্বাচলে বাড়িঘর হয় নাই বলে কি ঢাকার মানুষ রাস্তায় রাস্তায় থাকতেছে? তা তো থাকতেছে না। আপনারা পূর্বাচল করে কি পরিমাণ প্রোডাক্টিভ ল্যান্ড নষ্ট করে দিছেন, এখনো ওখানে মানুষ ছোট ছোট জায়গাতে সবজি নিয়ে বসে। এটা একটা আমার বিবেচনায় একটা ক্রিমিনাল অফেন্স হয়েছে। So you what you would do is আপনি হাউজিং করবেন but for people in need, তার বাদে আপনার আর মন্ত্রী এমপিদের জন্য হাউজিং করার প্রয়োজন আছে বলে মনে করি না। এখানে রাজউকের আইনের যে উদ্দেশ্যটা আছে, আমি একটু আমার নিজস্ব আগ্রহেই পড়তেছিলাম। দেখেন তার সাথে আমি শ্রীলঙ্কার একটা লাইন দেখেন, ওদের ডেভেলপমেন্ট অথরিটির উদ্দেশ্য হচ্ছে protecting the natural and built heritage. তো আপনারা যে পুরনো ঢাকার বিল্ট হেরিটেজগুলো রক্ষা করতে পারেন না, কারণ আপনার আইনে তো এটা নাই। তো প্রোটেক্টিং the natural heritage, এটা আপনার দায়িত্ব হতে হবে, বিল্ট হেরিটেজ এটা আপনার দায়িত্ব হতে হবে। আরেকটা আছে improving the quality of life of all inhabitants, এটাও কিন্তু আপনার আইনে নাই। আপনি খালি এক, আমরা যদি মনে করি একটা করে প্লট দিয়ে দিলেই যাবতীয় সমস্যার সমাধান হয়ে যায়, তা কিন্তু আসলে হচ্ছে না। সো আমার বড় বড় কতগুলো কথার মধ্যে একটু আসি যে আপনারা সার্ভিস প্রোভাইডের কথা বলেছেন। এর আগে না প্ল্যান সাবমিট করাটা ডিজিটাল করা হয়েছিল, কিন্তু আমাদের তো অনেক বুদ্ধি, আমরা কি করি অনলাইনটাকে নষ্ট করে রেখে দিই, সার্ভার ডাউন করে রেখে দিই, তাহলে ম্যানুয়ালি আসতে হয়। এবার যদি প্রতিষ্ঠানে আসি, আপনাদের রাজউক বিল্ডিংয়ে ঢুকলেই মনটা খারাপ হয়ে যায়। রাজউক বিল্ডিংটা কিন্তু এই নগরবাসী ঢুকে একটা স্বস্তি পাবে, এটা একটা নগরের দর্শনকে রিফ্লেক্ট করবে, তা করে না। একটা পুরনো, বেশিরভাগ ক্ষেত্রে ময়লা হয়ে থাকা, অনেক মানুষ আসতেছে, এরকম একটা।
বিশ্বমানের Thermax rod, Salam steel Thermax, দেশের একমাত্র থার্মেক্স রড।
আমার মনে হয় রাজউকের একটা নতুন এবং একটা সুন্দর বিল্ডিং হওয়া দরকার। হ্যাঁ, আরেকটা আরেকটা কথা একটু বলি, আপনারা মামলার কথা বলেছিলেন, হ্যাঁ, আপনাদের প্যানেল লয়ারটা আপনাদেরকে একটু সিরিয়াসলি চিন্তা করতে হবে। আপনাদের প্যানেল লয়ার দেখা যায় অনেক সময় আপনারা যাদের বিরুদ্ধে মামলা করেন তাদের সাথে একটা বন্ধুত্ব হয়ে যায়। তাহলে প্যানেল লয়ারটা আপনারা কি বিবেচনায় নেবেন, এটাও কিন্তু রাজউক বোর্ডের একটা ফাংশন হওয়া উচিত, এটা চেয়ারম্যানের একক ফাংশন হওয়া উচিত না। আবার চেয়ারম্যানের একটা ক্ষমতা আছে, আমি একটা রেসিডেন্সিয়াল প্লট নিলাম, এটা যদি আমি কমার্শিয়ালি ইউজ করতে চাই ওনার কাছে আবেদন করলে উনি এটা বদলাইতে পারেন। চেয়ারম্যানের এই ক্ষমতাটা রহিত হওয়া দরকার। এ ধরনের কোনো অনুমোদন আসতে হলে মাস্টার প্ল্যানের সাথে সাংঘর্ষিক হবে না, সেই সূত্রেই কেবলমাত্র বোর্ড অনুমোদন দিতে পারে। আর যদি আমি রেসিডেন্সিয়ালকে কমার্শিয়াল করে ফেলাই তাহলে তো আমার রেসিডেন্সিয়াল এরিয়া আমি রাখতে পারবো না। So on on Your question যে আপনারা অনেক সময় আইনগত পদ্ধতিতে পড়ে যান, শোনেন আমার জীবনের অভিজ্ঞতা হচ্ছে সরকার জিততে চায় কিন্তু জিততে পারে না এমন মামলার সংখ্যা খুব কম। রাজউক যদি জিততে চায় সে জিততে পারবে, সে চায় কিনা সেটা হচ্ছে বড় কথা। এবার আপনাদের এক্সিট প্ল্যানের কথা বলেছেন অনেকে যে একটা প্রকল্প আমরা করলাম সেইটার এক্সিট প্ল্যান নাই, ওটার এক্সিট প্ল্যানকে আপনি ইন্টিগ্রাল পার্ট করে ফেলেন। আরেকটা কথা বলি যে আপনাদের অনেক জায়গাতে কিন্তু ছোট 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 রোড সাইডে কর্নার্স রয়ে গেছে, ওই কর্নারগুলোকে আপনারা সিভিক স্পেসে কনভার্ট করেন। আপনি সার্ভিস ডেলিভারির কথা বললেন তো, আমি মনে করি রাজউকের estate department is particularly problematic. রাজউকের estate ডিপার্টমেন্টে এসে কেউ হাঁটাহাঁটি না করে ঘাম না ঝরিয়ে আসলে সেবা পায় না। যে রাজউকের এস্টেট ডিপার্টমেন্টে মেম্বার এস্টেটের দায়িত্বে কি আছে আমি ঠিক জানি না, তাকে কিন্তু তাকে কিন্তু সত্যিকার অর্থেই জনসেবার জন্য আগাতে হবে। এবং বর্তমান সরকারের একটা বড় মানে একটা বড় প্রাধান্য কয়েকটা কয়েকটা ক্ষেত্রে দিচ্ছে, সেটা হচ্ছে ডিজিটালাইজেশন। এটাই টাইম সত্যিকার অর্থে ডিজিটালাইজেশন যা বলতে যা বুঝেন, আগামী বাজেটে এটার প্রভিশন রেখে এস্টেট ডিপার্টমেন্টকে, প্ল্যান ডিপার্টমেন্টকে আপনারা ডিজিটালাইজ করে ফেলেন। রাজউকের গ্রিভেন্স রিড্রেসাল মেকানিজম নেই। একটা মানুষ যদি রাজউকের কোনো কারণে হয়রানি হয়, এটা সরকারের কোথাওই নেই। আমার বন বিভাগে কোনো অন্যায় হলে আমি যদি বলি কমিটি করতে, ওরা ওদের বনের তিনটা লোক দিয়ে কমিটি করে রাখে, এইটা হবে না। আপনার যে সার্ভিস তার বাদে বিশেষজ্ঞরা দেশে অনেক আছে, গ্রহণযোগ্য ব্যক্তিত্ব অনেক আছে, তাদেরকে দিয়ে আপনারা একটা গ্রিভেন্স রিড্রেসাল মেকানিজমের কথা ভাবতে পারেন।